হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমরা এখন যাচ্ছি vote দিতে। আজকে আমাদের এখানে vote আছে। মাম্পু আমাদের সঙ্গে vote দিতে যাচ্ছে। মাম্পু রেডি হয়ে নিয়েছে। আমি বলে দাও, আমি vote দেবো, আমি vote দেবো বলে দাও। চলো এখন vote দিয়ে আসি। মাও রেডি, ভাইও রেডি।
বলছি আমরা চলে যাচ্ছি vote দিতে তাহলে।
এখন বেরোবো, vote দিয়ে যাবো। মাম্পুর জন্য দুটো নতুন জুতো এনেছিলাম জন্মদিনের জন্য, আজ একটা ওই ওকে পরিয়ে দিচ্ছি নতুন নতুন জুতো।
তুমি পারো নাকি?
হ্যাঁ হ্যাঁ, টুপি পরিয়ে দিই। এটা হলো মাম্পুর নতুন জুতো। মাম্পু নিজের জুতো নিজে নিয়ে বসে আছে, ওর নতুন জুতো নিয়ে পরবে বলে। মাম্পু ওর জুতো নিয়ে খেলবে, কিছুতেই ও জুতো পায়ে পরবে না, তো এক রকমের জোর করেই ওকে জুতো পরানো হচ্ছে। আমি জুতো পরানোর চেষ্টা করছি, সে দশবার জুতো খুলে দিচ্ছে, নাহলে আঙুলটাকে অন্যদিকে গলিয়ে নিচ্ছে। এইভাবে বলুন কখনো জুতো পরানো যায়? এই বদমাইশি চলে ও সারাক্ষণ। যাই হোক, ওর জুতো পরা হয়ে গেছে, এবার চলুন আমরা বেরোই সবাই। টুপি পরে, টুপি পরেছো মাম্মা? টুপি পরে নিয়েছে, এবার বেরোচ্ছে। আমাদের vote দেওয়া হয়ে গেছে, চলে এসেছি।
মাম্পু এখন রকিং চেয়ারে বসে খেলে আর নিজেই নিজের মতন উঠে দাঁড়িয়ে পড়ে। মানে ও খেলতে খেলতে ওর ইচ্ছা যদি না হয় যা চড়বো না, ও নিজেই একা একা উঠে দাঁড়িয়ে পড়ে। ভয় লাগে এরকম করে দাঁড়ালে পড়ে যাবে কিনা, তাই আমরা কেউ না কেউ ওর সব সামনেই থাকি, যাতে কোনোভাবে কোনো রকমভাবে পড়ে না যায়।
কাল তো মাম্পুর জন্মদিন, তাই ওর জন্মদিনে কিছু সাজানোর জন্য কিছু ডেকোরেটিংয়ের আইটেম আমি কিনেছি অনলাইন থেকে। তার মধ্যে এটা একটা, এটার মধ্যে ফটো অ্যারেঞ্জ করতে হবে, আর সেগুলোতে মানে একদম নিউ বর্ন থেকে একদম টুয়েলভ মান্থ অবধি সব এরম লেখা আছে। এই যে এইগুলো কাটিং করলে এই প্রত্যেকটাতে এটা নিউ বর্ন, এই এগুলো কাটিং করে দিলে এটা সুন্দরভাবে এটা ফুটে উঠবে। আমিও এই ফার্স্ট টাইম এগুলো দেখছি, তো আমি এটা করার পর বুঝতে পারবো কীরকম আসছে। মাম্পুর সব মানে একদম নিউ বর্ন থেকে একদম বড় অবধি সব ফটো আমি অ্যারেঞ্জ করে নিয়েছি।
প্রত্যেকটা ফটো এখানে লাগাতে লাগাতে ওর যে একদম ছোটোবেলায় সবে জন্মেছে, এই ফটোটা একদম সবে জন্মেছে সেই সময় তোলা হয়েছে, সেই ফটোটা থেকে টুয়েলভ মান্থের ফটোটা ওর যে কতটা চেঞ্জ হয়েছে ও, সেটা দেখেও খুব সুন্দর লাগছে আমার।
এই যে একটা পুরো রেডি, এবার সবগুলো রেডি করে নেবো। আমার প্রত্যেকটা ফটো লাগানো আর কাটিং করা সব হয়ে গেছে, এখন জাস্ট ডেকোরেশন করা বাকি।
আমার সব ডেকোরেশনের সব জায়গায় ফটো লাগানো হয়ে গেছে। খুব সুন্দরভাবে ওর ফটোগুলো সাজিয়েছি। এবং মানে একটা ফোনে তো সব ফটো ছিল না, সবার কাছে আলাদা আলাদা ফটো ছিল, সবার কাছ থেকে ফটো কালেক্ট করে এগুলো করা হয়েছে।
মাম্পু এখনো ঘুম থেকে ওঠেনি, ওর ওঠার আগেই যেন সবকিছু করে উঠতে পারি সাজানো গোছানো।
মাম্মা
Mampur বার্থডের জন্য নতুন এলো গিফট এলো, আর তাকে দেখো বসে বসে কি করছে।
আমার একটু ড্যান্স করে দাও। পাপ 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 বলো দাও, পাপ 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 বলো, পাপ বলো।
হ্যাঁ মাম্পু,
কাকে বকছো? কাকে কাকে বকছো তুমি? হ্যাঁ,
এটা কি হচ্ছে?
ওটা নাচ।
Mampur birthday gift এখন খোলা হচ্ছে, আর তার তদারকি করছে নিজে বসেই আবার। এটা একটা স্টোলার লাভ লাভ কোম্পানির। আর কি হাসি তার নিজের জিনিস থেকে।
হ্যাঁ, আমি কি আটকাবো এখন?
হ্যাঁ
কি হাসি দেখ দেখ। ও বাবা, এটা কার মা?
মামা এটা কার কার?
এত হাসি পাচ্ছে।
এ দেয়নি, ইনস্ট্রাকশন দেয়নি কেন? সে পাখা চালানো।
এই স্টোলারটা বাবা মা ওর জন্য কিনেছে ওর বার্থডে উপলক্ষে। আর এই স্টোলারটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম অ্যামাজনে। এবার এইটাকে এখন এই অ্যারেঞ্জ করতে গিয়ে একটুখানি অসুবিধা হচ্ছে, কারণ বুঝতে পারছিলাম না। তারপরে অনেক সময় নেট ফেট দেখে আমি আর ভাই মিলে এটা অ্যারেঞ্জ করার চেষ্টা করছি। আশা করি পুরোটা অ্যারেঞ্জ হয়ে যাবে। আর সে তো বসে বসে দেখে যাচ্ছে কি করছে মামা আর মা মিলে কি করছে। আমি ভাইকে বলছি এরম কর, কারণ আমি মোবাইলটা দেখছিলাম আর ভাই অ্যারেঞ্জগুলো করছিল। এই স্টোলারগুলো বাচ্চাদের ক্ষেত্রে খুব হেল্পফুল হয়, কারণ বাচ্চারা যখন কোথাও ঘুরতে নিয়ে যায় পেরেন্টসরা, তখন এই স্টোলারে করে বাচ্চাদের বসিয়ে ঘুরতে নিয়ে গেলে পেরেন্টসদেরও একটু সুবিধা হয়, আর বাচ্চারা অনেক বেশি কমফোর্টেবলি এখানে বসে থাকে, তাদেরও অনেকটা সুবিধাই হয়। কোলে কোলে ঘোরানোর থেকে এরকম স্টোলারগুলোতে ঘোরালে অনেক বেশি ভালো আমার বলে মনে হয়। স্টোলারটা তো পুরো অ্যারেঞ্জ করা হয়ে গেছে। প্রথমে একটু অ্যারেঞ্জ করতে খুব অসুবিধা হচ্ছিলো, তারপরে যাই হোক কিছুভাবে অ্যারেঞ্জ করা গেছে। এখন স্টোলারটার সিট কভারটা লাগাচ্ছি। হ্যাঁ, সিট কভারের কোয়ালিটি যথেষ্ট ভালো, যে মাম্পুর কোনোভাবে আঘাত লাগবে না, কারণ আমার এটাই ফার্স্ট এ থাকে যে মাম্পু যেন কোনোভাবে কিছুভাবে আঘাত না লাগে। দেখলাম কোয়ালিটি খুবই ভালো জিনিসটার। এই স্টোলারটা যে শুধুমাত্র বাচ্চারা বসবে সেটা নয়, এটাকে একটু নিচু করে দিলে বাচ্চা যদি ঘুমিয়ে পড়ে কোথাও ঘুরতে গেলে সেটাও করা যাবে, কারণ এটা তিন রকমভাবে এটা ইউজ করা যায়, খুব সুবিধাই। আমি অনলাইনে অনেকগুলো স্টোলার ঘেঁটেছিলাম, ঘাঁটার পর এটাই সিলেক্ট করেছি।
গাড়িটা গাড়ি হয়ে গেছে তোমার, তুমি চড়বে না? হ্যাঁ চড়বে তো।
এই তো আমার গাড়ি এটা। হুম, দাঁড়ো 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 মা, দাঁড়াও। হুম, এই তো চাপো আমরা চাপো। এই তো বসো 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 বসো।
এই তো ভ ভ ভ ভ ভ ভ ভ ভ, হ্যাঁ ভ ভ। আমরা এই গাড়ি করে ঘুরতে যাবো আমি আর মাম্মা। ঘুরতে যাবো তো? হ্যাঁ ঘুরতে যাবো তো?
এখন আমরা সবাই মিলে চা খেতে বসেছি, আর তাকে স্টুলারেই বসিয়ে দিয়েছি বিস্কুট হাতে দিয়ে। সে দেখলাম ওরতে বসে বিস্কুট খাচ্ছে, আর এইদিকে আমরা আমাদের চা খাচ্ছি। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।
চাটাও খাবে।
Tata, bye.